হ্যাঁ, জাস্ট আজকে আসি জাঙ্গিয়া কেনার জন্য। সো তোমার জাঙ্গিয়া বের করো,
লই অর্ডার দিলি ভাই তুমি।
লয়া
আচ্ছা, এখন আমি
দাও দাও, সমস্যা নাই।
গাড়ি ঘোড়া
ও নাসা এখানে মিলিয়ন বাবা এখন নাসা বাজার, নাসা ভাইয়ের মাজার আছে।
আচ্ছা আচ্ছা আমি বলি আমি বলি আচ্ছা, এই মোবাইল সামনে কি কি বলো?
বিষয় হচ্ছে তুমি কনিমিয়ার চিকিৎসার জন্য ফান্ড কালেক্ট, আগে আমার কথা শুনতে হবে।
বলো বলো।
কনিমিয়ার চিকিৎসার জন্য ফান্ড কালেক্ট করার কথা খুব ভালো।
বিস্তারিত শুনবার
সাইমন আব্বু কোথায়?
জি ভাই।
আসেন
আরে ভাই ঠেলা ঠেলি করেন কি, ওদিকে যান।
ভাই।
এই ক্যামেরা
এই ভাই এখানে না শেরপুরের সব কন্টেন্ট কেউ অপমান করে কথা বলো কেন?
পিছায় পিছায় দাঁড়ান,
সব শেরপুরের অপমান করে কথা বলো কেন?
পিছায় দাঁড়ান।
আমি একটু বলি, হাই রে হাই রে জ্বালা। আমি বলতেছি সাইমনের জন্য পুরো দেশের কন্টেন্ট ক্রিয়েটর ফান্ড কালেক্ট করতেছে। আমাদের শেরপুরের কন্টেন্ট ক্রিয়েটর, নাসাও কন্টেন্ট ক্রিয়েটর, যে কারণে ওনাকে জানানো হয়েছিল, বাট উনি বলছে যে দুই যে আমাদের তো কনিমিয়া আছে, কোনো সমস্যা নাই, কনিমিয়ার পাশে আমরা দাঁড়াইছি আটচল্লিশ ঘন্টা, তোমার খোঁজ কই?
আচ্ছা, কোনি আমরা সাইমনের জন্য যে শেরপুর জেলা থেকে কাজ করছে।
এই আটটা তো তুলতাছ, সাইমন কই? সাইমনের জন্য হাত উঠে না কেন?
দেখো, আমি তোমার বলি, আমি না করি সাইমনের বিষয়ে।
সাইমনের জন্য হাত উঠে না কেন? তোমার কি খেয়েছিল? সাইমনের জন্য কোনো কন্টেন্ট আছে?
কথা বলো কেন?
এই আসতে তোমরা ঝগড়া করতেছো কে? কথা কই আরে তোমরা ঝগড়া করো কে? শেরপুরের কন্টেন্ট ক্রিয়েটর ছোট করে কথা বলছো।
আচ্ছা এই বিলাল, তুমি বউ গিয়েছিলি কার লগে লাগছে?
বিলাল ভাই বসেন।
ভাই সবাই দাঁড়াই।
এই মুহূর্তে নাসা ভাই আর বিল্লাল ভাইয়ের মধ্যে অনেক সংঘর্ষ চলতেছে, অনেক মারামারি বর্তমানে। নাসা ভাই বিল্লাল ভাইয়ের মধ্যে অনেক মারামারি, অনেক মারামারি বিল্লাল ভাই আর নাসা ভাইয়ের মধ্যে, দুই পার্টি অনেক যুদ্ধ চলছে। নাসা ভাইয়ের বিল্লাল ভাইয়ের উপর আক্রমণ ভাবে হামলা চালাচ্ছে।
আর ভুল হইছে নো।
এই যেটুকু হবার হয়েছে, মারামারি কোনো সমাধান হইলো না? কই হ্যাঁ, মারামারি সমাধান হইলো বলো তুমি? এই ও তোমার এলাকায় আসছে না, তোমার এলাকায় আসছে, ও কিন্তু তোমার এলাকায় আসছে, ও কিন্তু তোমার এলাকায় আসছে, এটা কিন্তু মাথায় রাখো।
শেরপুরের ক্রিয়েটরদের ছোট করে কথা বলছে, শেরপুরের ক্রিয়েটরদের ছোট করে কথা বলছে, শেরপুরের ক্রিয়েটরদের ছোট করে কথা বলছে।
মোবাইল কাছে ভাই, আপনার ফোন কি আপনার কাছে?
আপনারা নিজেদের আপনার মোবাইল।